মৃত্যুর নাম শুনেই যেমন অনেকে ভয় পান, আবার অনেকেই আছেন যারা এই সম্পর্কে আরও তথ্য জানতে আগ্রহী। আপনি আপনার জীবন নিয়ে যত কল্পনাই করুন না কেন, একদিন না একদিন তো হঠাৎ করে সব শেষ হয়ে যাবে। কারণ মৃত্যু কারোর জন্য থেমে থাকে না। মৃত্যুর 40 সেকেন্ড পূর্বে কী হয় এটি জানার পূর্বে আমাদের ভৈরবী পীড়ন সম্পর্কে জানতে হবে, যার সম্পর্ক স্বয়ং কালভৈরবের সাথে রয়েছে, যাকে সময়ের দেবতাও বলা হয়ে থাকে, যিনি মহাদেবের এক ভয়ঙ্কর রূপ। তার বাহন একটি কুকুর। কালভৈরবজিকে রাত্রির দেবতাও মনে করা হয়। মধ্যরাত্রির সময় কালভৈরবের পুজো করলে সবার মনস্কামনা পূর্ণ হয়। তাকে কাশীর কোতোয়ালও বলা হয়ে থাকে। মান্যতা আছে যে বা যারা কালভৈরবজিকে শ্রদ্ধাভরে স্মরণ করেন, তার আরাধনা করে থাকেন, তাদের মনের সব রকম ভয়ের অবসান ঘটে। এই কারণে কালভৈরবজি অত্যন্ত প্রভাবশালী একজন দেবতা। পৌরাণিক মান্যতা অনুসারে যদি আপনার মৃত্যু কাশীর পবিত্র ভূমিতে হয়, যার অপর নাম বেনারস, তাহলে আপনি নিশ্চিতরূপে মুক্তি পাবেন। হতে পারে আপনি বেঁচে থাকাকালীন অনেক পাপ করেছেন, কিন্তু আপনার মোক্ষ লাভ হবেই হবে। এবং এই মান্যতার পরে যতজন খারাপ কর্ম করা ব্যক্তি ছিল, তারা অন্তিম সময়ে কাশীতে এসে বাস করতে শুরু করেন এবং এইভাবে কাশীতে দুষ্ট ব্যক্তিদের জনসংখ্যা বাড়তে লাগলো। যেই নগরী প্রেম ও ভক্তির জন্য প্রসিদ্ধ ছিল, তা খারাপ মানুষদের কেন্দ্রস্থল হয়ে দাঁড়ায়। যখন এই কথা ভগবান শিব জানতে পারলেন, তখন তিনি এটিকে নিয়ন্ত্রণ করার কথা ভাবলেন এবং তিনি ভৈরবী যাত্রা আরম্ভ করেন এবং এই কারণেই ভগবান শিব কালভৈরবের রূপ ধারণ করলেন। কালভৈরব মহাদেবের এক বিনাশকারী রূপ। সব রকম ভৌতিক অবস্থা সময়ের ভেতরেই থাকে এবং পীড়নের অর্থ হল ঘোর পীড়া। ভৈরবী পীড়নে ভগবান কালভৈরব মৃত্যু আসন্ন পাপী ব্যক্তিদের নরকে যে পীড়া সহ্য করতে হয়, ওই একই পীড়া মৃত্যুর 40 সেকেন্ড পূর্বে অনুভব করান, যাকে ভৈরবী পীড়ন বলা হয়। ভৈরবী পীড়নে পূর্বজন্ম থেকে শুরু করে এই জন্ম এবং আরও একাধিক জন্মের কর্ম 40 সেকেন্ডে মৃত্যু আসন্ন ব্যক্তির চোখের সামনে ভাসতে থাকে এবং ভগবান কালভৈরব তার কর্মের অনুসারে তাকে শাস্তি প্রদান করেন। এছাড়া এই ভাসতে থাকা চিত্রগুলি অত্যন্ত গতিবেগে ঘুরপাক খেতে থাকে, এই কারণে ইহা অত্যন্ত পীড়াদায়ক হয়। এই 40 সেকেন্ডের অতি ক্ষুদ্র সময়ে সব কিছু খুব দ্রুত হয় এবং মৃত্যু আসন্ন ব্যক্তি তার প্রত্যেক জন্মে করা কর্মগুলিকে খুব কম সময়ে দেখে ফেলেন এবং তারপরে সে তার দেহত্যাগ করেন। এটি একটি অদ্ভুত অভিজ্ঞতা। এই সময়ে জীবনকালের একাধিক অধ্যায় ভয়ঙ্কর গতিবেগের সাথে দেখতে পাওয়া যায়।
মৃত্যুর ঠিক আগে এই 40 সেকেন্ডে জীবনে করা সকল কর্মকে অত্যন্ত গতিবেগে আপনার চোখের সামনে হাজির করে দেওয়া হয়, যেমনটা আপনি সিনেমাতে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে দেখে থাকেন। এটি অনেকটা ওই রকমই। মানুষের মৃত্যু যেভাবেই হোক না কেন, অকাল মৃত্যু হোক বা বার্ধক্যজনিত কারণে, এই যন্ত্রণার মধ্য দিয়ে সবাইকেই অতিক্রম করতে হয়। মনে করা হয় যে এই 40 সেকেন্ডে যে কষ্ট হয় তার কল্পনাও করা যায় না। এটি হয় কিছু মুহূর্তের জন্য এবং তারপর অতীতের কোনো কিছুই আর আপনার ভেতর থাকে না। এই কারণে আমাদের ধর্মশাস্ত্রে জীবনযাত্রার ক্রমে ভালো কর্মের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে করে অন্তিম সময়ে এই ধরনের কষ্ট ভোগ করতে না হয়। মানুষের কর্মই তার ভাগ্যের নির্মাতা এবং জীবন অতিবাহিত করার জন্য আপনি যে শরীর পেয়েছেন তার মূল উদ্দেশ্যই হলো ভক্তি ও সৎকর্ম। কাশীতে মোক্ষ লাভের এই প্রথা আজও প্রচলিত আছে। এই প্রথার জন্যই আমাদের ভারতবর্ষের কাশীতে মহাশ্মশান ঘাট অবস্থিত, যার নাম মণিকর্ণিকা ঘাট, যেখানে চিতার আগুন কখনোই নেভে না। মানুষ এটা বিশ্বাস করে যে বেনারসের মণিকর্ণিকা ঘাটে যদি কারোর অন্তিম সংস্কার করা হয় তখন সে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং মোক্ষপ্রাপ্ত করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন এবং এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।